সল্টলেক এ ই ব্লক পার্ট ওয়ানের মহা সমারোহের সঙ্গে সাঙ্গ হল শারদ উৎসবের আবাহন। বিগত 41 বছরের মতো সল্টলেক এ ই ব্লক তাদের 42 বছরের মাতৃ আরাধনায় অভিনবত্ব আনতে চলেছে। শিউলির গন্ধে মাতৃমূর্তি স্নিগ্ধতায় মণ্ডপের নবভাবনায় মেদুরতা ব্যাপ্ত থাকবে, জানালেন সল্টলেক এ ই ব্লকের সম্পাদক সুপ্রিয় চক্রবর্তী। যাদের বর্ণময় উপস্থিতি এই অনুষ্ঠানটিকে আলোকিত করেছে দমকল মন্ত্রী সুজিত বসু, বিধাননগর পৌর নিগম নগরপাল কৃষ্ণা চক্রবর্তী, সমাজসেবক মধুসূদন চক্রবর্তী, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতি অনুষ্ঠানটিকে সফল করে।
আমরা তাঁত শিল্প নিয়ে কাজ করছি। যত সময় যাবে শিল্পীর ভাবনার পরিবর্তন হয়, এই জন্য আমরা পুরোপুরিটা বলছি না। শিল্পী নতুন নতুন ভাবতে থাকে, যেটা আপনারা নতুন নতুন দেখতে পাবেন। তবে একটা খুব ভালো জিনিস আমরা উপস্থাপন করছি, কলকাতার বুকে একটা এমন জিনিস আমরা আনছি যেটা এর আগে হয়নি এবং তাক করে দেবে মানুষকে, মানুষকে এখানে এসে দাঁড় করিয়ে দেবে যে একটা খুব নতুনভাবে নতুন ভাবনায় আমরা এটা দেখতে 100% হবে। প্রতিবারই আসে সারা পশ্চিমবঙ্গের বুকে বা সারা ভারতবর্ষের মিডিয়ার মাধ্যমে আমরা দেখাতে চাই যে এই ব্লক কী করছে এবং মিডিয়ারা আমাদেরকে প্রচুর মিডিয়া ফোন করে দেখায় বা প্রিন্ট মিডিয়ারাও তারা জিজ্ঞেস করে। আমরা আস্তে আস্তে আমরা নিজেদের ভাবনাটাকে আস্তে আস্তে প্রকাশ করব এবং ভাবনাটা আমাদের নতুনত্ব। দেখুন, শিল্পী রোজ একটা ভাবতে থাকে, একটা কাজ শুরু করে, আজকে এইটা মনে করছে, তারপরে আরেকটা মনে করছে, এবার ধাপে ধাপে এগিয়ে আমরা হয়। তবে আমরা যেটা করছি, আমরা তাঁত শিল্প নিয়ে কাজ করছি, টোটাল তাঁতের ব্যাপারটা এখানে থাকবে। যে বার্তাটা সেটা হচ্ছে, দেখুন, পুজোটা করুক সাম্প্রদায়িক সম্প্রীতি মেনে। আমরা সবাই এখানে, যিনি আমাদের এতক্ষণ অ্যানাউন্স করে গেলেন মামুন ভাই, উনি যেমন স্তোত্র ভালো পাঠ করেন এবং উনি আজকে মহরম আছে, মহরমের এত এ করে আমাদের এখানে এসছেন, যেহেতু আমাদেরকে ভালোবাসেন। তো আমরা এই দুর্গাপুজোর মাধ্যমে হিন্দু, মুসলিম, খ্রিস্ট, বৌদ্ধ সবাই মিলেমিশে এক হয়ে যাই। দেখুন, আমরা যেরকম কোনো ঈদের অনুষ্ঠানেও যাই, সেরকম একটা মুসলিম লোক আমাদের এই পুজো দেখতে আসে। তো আপনাদের মাধ্যমে জানাতে চাই যে সবাই আসুন, একসাথে মিলেমিশে আমরা সবাইভাবে আমরা এই পুজোটা করি মানুষের সাথে, এবং পুজো করে মানুষের পাশে মানুষের সাথে দাঁড়ানো যায়, এইটাই সবচেয়ে বড় বার্তা। এবং মানুষের বিপদ আপদে আমরা কাছে থাকি, বিভিন্ন ব্লাড ডোনেশান, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে এবং পুজোতে বিভিন্নভাবে। এই পুজো যে হচ্ছে, লোকে কেউ কেউ বলে, আজকে শাশ্বত যে কথা বললো যে পুজোতে হচ্ছে, পুজোতে অন্তত মানে আমাদের যে পুজো করছেন তার সাথে রোজ 50 জন কাজ করছে, তো তাদের রুটি রোজগার একটা বড় এ করছে। তো একটা বিরাট সামাজিক একটা অর্থনৈতিক কাঠামো তৈরি হচ্ছে এবং পশ্চিমবাংলার বুকে এই দুর্গাপুজোটা একটা বড় সৃষ্টি। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন পুজোতে আমাদের অনেক টাকা দেন, আমাদের যেটা আমাদের খুব ভালো হয় যে ছোটো পুজো তো আমাদের তো হয় এবং অনেক ছোটো পুজো আছে এই টাকার জন্য মানে অনেক উন্নতি করতে পেরেছে, ছোটো পুজোটা বড় করতে পেরেছে বা পুজো ঠাকুর থেকে শুরু করে বিভিন্ন কাঠামো তৈরি বিভিন্ন করতে পারে। এটা ওনার একটা বার্তা, উনি সবাইকে নিয়ে চলেন পুজোর। এখান থেকে আমরা বলতে চাই যে সবাই মিলেমিশে আমরা পুজো করি, আমাদের ব্লকেও সবাই মিলেমিশে পুজো করি, এটাই আমাদের বার্তা। দেখুন, আমরা প্রতিবারই এটা দিয়ে আসি, এই দিনটাতে আমরা বেছে নিয়েছি, খুব ভালো দিন একটা। যেহেতু আমরা অ্যাকচুয়ালি উল্টো রথের দিন আমাদের প্রোগ্রামটা করি, কিন্তু আজকে যেহেতু দাদা থাকবেন না বলেছিলেন, ওনার শারীরিক অসুস্থতার কারণে যেতে পারেননি, উনি দীঘাতে যাওয়ার কথা ছিল, উনি বলেছিলেন যে আমি থাকবো না, তারপর ওনার যেতে পারেননি, ওই জন্য কালকের প্রোগ্রামটাই হয়েছে, আজকে করা হয়েছে। তো আমরা এই ভালো শুভ দিনে এবং পাড়ার যারা কৃতি ছাত্রই প্রতিবারই আমরা দিই এবং 31 নম্বর ওয়ার্ডের টোটাল মানুষকেই আমরা দিই, যারা যারা এবার পাশ করেছে ওই ICSE, CBSE, HS মাধ্যমিক, তাদের প্রত্যেককেই আমরা দিই, তাদেরকে একটা সংবর্ধনা জানাই। এটা দাদাও 14 তারিখে জানায়, 14 তারিখে সবাইকে আমাদের এখানে যারা আছে তাদেরকে ডেকেছে এবং তারা যাবে, আমরা লিস্ট পাঠিয়ে দিই এখান থেকে। সুপ্রিয় চক্রবর্তী, সম্পাদক, এই পাটন ব্লক।
একটা শ্রেষ্ঠ পুজো। এই পুজো দেখবার জন্য বহু মানুষ আসে। আর খুব ভালো পরিবেশ, খুব ভালো সুন্দর অর্গানাইজাররা যারা আছেন, অর্গানাইজাররা খুব ভালো করে এই পুজোটা করেন। এবং খুঁটি পুজো দেখেই বুঝতে পারবেন একটা খুঁটি পুজোতে এত মানুষের উপস্থিতি, তা কম বড় কথা না। ধন্যবাদ সব।